ডিউটি এখান থেকে নয়,
স্যার নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি,
নাইট আপনিই বলেছিলেন, খেয়েছিলেন প্রদীপ বলো স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বস বসে যেন।
কে নাইট ডিউটি করতে বলেছে? আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে।
এগারোটার সময় কেটেছেন। ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপি কে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে দায়িত্ব। বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন।
আর এটা নতুন করে দোকান, ওই বাসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন সব কাঁচা বাস।
হ্যাঁ
কাঁচা বাস দেখেছেন তো আপনারা? দেখেছেন? কি দেখেছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরোনো দোকান যেগুলো ভেসে আছে না, এই যে হ্যাঁ
না না, ওগুলো তো পুরোনো দোকান মনে হচ্ছে না। এই যে সামনে যেগুলো বন্ধ আছে। হ্যাঁ।
নতুন মনে হচ্ছে, নতুন মনে হচ্ছে, নতুন।
হ্যাঁ, সেগুলো কি মনে হচ্ছে আপনাদের? হ্যাঁ তাহলে নতুন।
আচ্ছা ম্যাডাম, আরেকটা জিনিস যেটা দলীয়,
না, এই কাজে কি বাধা দিয়েছেন অখিলগিরি? বাধা দিয়েছিলেন আপনাদের?
হ্যাঁ
আ- আচ্ছা ম্যাডাম, আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এই মুহূর্তে তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে যে আপনার কাছে মন্ত্রী অখিল গিরিকে নিঃস্বার্থভাবে ক্ষমা স্বীকার করতে হবে, নাহলে মন্ত্রিত্ব ছাড়তে হবে, কি বলবেন?
এটা আমার নো কমেন্ট, এটা ওনাদের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার না, ওনারা কি ডিসিশন নিচ্ছেন। আর আমাদের বেসিক্যালি কাজ হচ্ছে ল্যান্ড বাঁচানোর জন্য।
মহিলা সরকারি অফিসারের সঙ্গে যে ভাষায় হুমকি দিয়েছেন, যে শব্দবন্ধ প্রয়োগ করেছেন, তার তীব্র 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 নিন্দা আমার আমরা করছি। পাশাপাশি আমরা বলছি, CPIM এবং BJP র এ নিয়ে কথা বলার কোনো রাইট নেই।
একজন পুরুষ হয়ে যদি একজন মহিলাকে এই ধরনের কথা বলেন, এ তো শ্লীলতাহানির পর্যায়ে পড়ে। তাই অ্যাকচুয়ালি তো মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। আমি সেই অফিসারকে বলবো, মহিলা অফিসারকে বলবো যে আপনি সাহস করে গিয়ে থানায় এফআইআর করুন মন্ত্রীর বিরুদ্ধে।